রক্তচোষা নাকি অর্থচোষা সেটা বোঝাই মুশকিল। নিজের পকেট মোটা করার লোভে ভিন রাজ্য থেকে শিশুদের এনে কামাই বাণিজ্য চালাচ্ছে অসাধু ব্যবসায়ী সুভাষবাবু। যাদের পিঠে স্কুল ব্যাগ থাকার কথা, তাদের হাতে সুপারি তুলে দিচ্ছে অসাধু ব্যবসায়ী সুভাষ। এমনটাই গুঞ্জন রয়েছে শান্তিরবাজার মহকুমার অন্তর্গত মুহুরীপুর এলাকায়। শিশুদের ঘাম ঝরিয়ে অর্থাৎ শিশুশ্রম করিয়ে একটি সুপারি কারখানা চালাচ্ছে সুভাষ মজুমদার নামে এক অসাধু ব্যবসায়ী। তথ্যগতভাবে জানা যায়, পাকা কাঁচা সুপারি সংগ্রহ করে সেগুলিকে ছাল ছাড়িয়ে বিভিন্ন প্রকারের প্রসেসিং করে সুপারিগুলি বহির্রাজ্যে পাঠানো হয়, যেগুলি গুটখা কিংবা তামাক জাতীয় নেশা সামগ্রী তৈরিতে অত্যন্ত প্রয়োজনীয়। আর এই কাজের জন্য ফ্যাক্টরির মালিক আসাম থেকে 8 থেকে 10 পরিবারের সদস্যদের মুহুরীপুরের সংশ্লিষ্ট এলাকায় নিয়ে আসে বলে জানা যায়। যে সকল পরিবারে ছোট ছোট শিশুদের সংখ্যা রয়েছে অনেক, তাছাড়া রয়েছে কিছু অপ্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে। অর্থাৎ যারা পিঠে স্কুল ব্যাগ নিয়ে যাওয়ার কথা, হাতে সুপারি নিয়ে ফ্যাক্টরিতে বসে আছে মালিকের আর্থিক মুনাফার জন্য। দীর্ঘদিন যাবৎ এলাকা জুড়ে রয়েছে এই গুঞ্জন। ঘটনাস্থলে গিয়ে হাতে নাতে পাওয়া যায় এর বাস্তবিক সত্যতা। সাংবাদিকদের উপস্থিতি পেয়ে গা ঢাকা দিতে সক্ষম হয় শিশুশ্রম নিয়ে কামাই বাণিজ্যে লিপ্ত ফ্যাক্টরির মালিক সুভাষবাবু। অন্যদিকে ফ্যাক্টরি চালানোর ক্ষেত্রে বৈধ কাগজপত্র নিয়েও বিভিন্ন দিক থেকে প্রশ্ন উকি দিচ্ছে বারবার। খাদ্য দপ্তরের কোনো প্রকার অনুমোদন ছাড়াই এই কারখানা চলছে বলে জানা যায়। এখন SAF KATHA একটাই, বৈধ কাগজপত্র থাকুক বা না থাকুক, সুভাষবাবুর সুপারি পাকা হোক কিংবা কাঁচা, শিশুদের রক্তচোষার দোষে অর্থাৎ শিশু শ্রমের আইনের আওতায় এনে অর্থচোষা সুভাষবাবুকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে কিনা এখন সেটাই দেখার।
কোন জায়গা থেকে এসেছেন আপনারা?
আসাম।
কত ফ্যামিলি আছে এখানে?
8-10 ফ্যামিলি আছে।
মালিক কোথাকার এখানে? মালিকটা কোথাকার?
মালিক ফ্যাক্টরিতে থাকে।
এই জায়গাটার নাম কি? কোথায় রে?
এটা তো মুহুরীপুর।
আচ্ছা, তো আপনারা এখানে কি কাজ করেন?
সুপারি।
সুপারি কি করেন?
সুপারি শুকাই।
তারপরে এগুলো কি করেন এগুলো?
এগুলি আসাম যায়।
শুকাই আসাম?
হ্যাঁ, আসাম।
আচ্ছা, আপনারা এখানে তো অনেক বাচ্চা ভোলাইনেরও দিয়ে কাজ করাইতেছেন, কি করবেন?
না না, স্কুল পড়া কোনো ফলাফল নাই। যেগুলি স্কুল পড়ে
আপনারা যে ছোট বাচ্চাদের কি স্কুলে যায়?
না না, ওইগুলো তো স্কুলের বাচ্চা।
কোলের বাচ্চা ছাড়াও কিছু একটু বড় আছে যেটি?
যেটি বড় আছে ওটি তো স্কুলে যায়।
স্কুলে যায়। তো আজকে কি স্কুল বন্ধ?
এনে তো ধরো এক দুইজনের মতন আছে, এগুলি মেয়ে অল্প বয়স্ক, এগুলি তো স্কুলে যায়।
কোন স্কুলে যায় তারা?
এটি তো আসামি স্কুলে।
তো তারা তো
ত্রিপুরাত না, ত্রিপুরাত না।
তারা তো এখানেই আছে।
এখানে হয় একজন।
তারা আপনার সঙ্গে কাজ করতেছে না?
হ্যাঁ, বাচ্চা পোলাপান তো এমনি স্কুলের পোলাপান নাই, ছোট বাচ্চা আছে।
দুই তিনজন তো বড় আছে, এগুলোকে এনে কাজ করতেছে আপনার সঙ্গে নাকি?
হ্যাঁ, এরা তো বড়।
আপনারা জানেন যে 18 বছরের নিচে কোনো বাচ্চারা দিয়ে কাজ করা যাবে না?
হ্যাঁ, ঠিক আছে, এটা আমরা জানি।
তো এর নিচে বয়স?
এর নিচে তো না, 18 বছর নিচে মানে কি, এখন 6 বছরের নিচে, 5 বছরের নিচে
না, এখানে যারা 14-15 বছর এমন হবে তাদের বয়স, যারা আছে এখানে।
আছে, এর 6 বছর।
না, না, এরকম কোনো নাই।
কাগজপত্র আছে আপনাদের এখানে যে কাজ করতেছেন?
হ্যাঁ, আঙ্গর কাগজপাতি আছে।